Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম চিলি চিকেন। তো আমি কীভাবে করছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটের মতো। তার জন্য দিয়ে দিলাম একটা গোটা ডিম। তো অবশ্যই কিন্তু রেস্টে রেখে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভিতর পর্যন্ত মশলাটা পৌঁছে যাবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 2 চামচ কর্নফ্লাওয়ার, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। তো আমি বলে রাখি, এখানে কিন্তু আমি ডার্ক সয়া সসটা ব্যবহার করেছি। তারপরে কিন্তু দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস আর দিয়েছি লেবুর রস। তো সবগুলো দেওয়ার পর ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর বলে রাখি, এখানে আমি 1 চামচ দিয়েছি আদা রসুন। তো এটা শেষে দিয়েছি, ওই জন্য ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এটা মাখিয়ে কিন্তু আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে মশলাটা ভিতর পর্যন্ত পৌঁছে যায়। তো তারপরে এইদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। চিকেনটা আমি ভালো করে ভেজে নেব, মানে চিলি চিকেনের চিকেনটা। তো 30 মিনিট পর কিন্তু এখন আমি দেখাচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ভাজার পরে কিন্তু অর্ধেকটা আমার শেষ হয়ে গেছিলো। কি বলবো, এতটাই টেস্ট হয়েছিল আর এতটাই খেতে ভালো লাগছিল। তো ভাজতে ভাজতে কিন্তু অর্ধেকটা শেষ, সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। তো তারপর আমি লো ফ্লেমে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর লো ফ্লেমে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু উপরটা মুচমুচে হয়ে যাবে, আর ভিতরটা কিন্তু কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। তো দেখুন আমি কতটা ভেজে নিচ্ছি। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো লক্ষ্য করলে কিন্তু আপনারা বাড়িতে পুরো বিয়ে বাড়ির মতো বা দোকানে রেস্টুরেন্টের মতো চিলি চিকেন কিন্তু বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি, একটা প্লেটে তুলে নিলাম। আর প্রথম প্লেটটাই কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছিলো, মানে রান্না করতে করতে কিন্তু আমি নিজেই খেয়ে ফেলেছি। তো তারপরে আমি বাকিগুলো এখন ভেজে নেব। আর এইদিকে আমি একটা সস তৈরি করে নেব। প্রথমে আমি দিয়েছি রেড চিলি সস, তারপরে এখন দিচ্ছি টমেটো সস। তো রেড চিলি সসটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর এখন আমি দিচ্ছি ডার্ক সয়া সস। তো আমি কিন্তু সবসময় ডার্ক সয়া সসটাই ব্যবহার করি, যাতে অল্পতেই হয়ে যায়। তো এই সসগুলো আমি তৈরি করে নিলাম, এই যে আমার পরে কাজে লাগবে। তো আমি কিন্তু আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কারণ এখন আমি চিলি চিকেনটা রান্নায় চলে যাব।
তার জন্য দিয়ে দিলাম তেল, সাদা তেল। আর এখন আমি দিয়ে দিলাম রসুন কুচি আর দেব আদা কুচি। তো আপনারা কিন্তু এইভাবে ছোট ছোট করে কুচি কুচি করে নেবেন, এতে টেস্টটা আরও বেশি ভালো হবে। তো একটু ভেজে নেওয়ার পর এখন কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম। তো পেঁয়াজটা আমি যেভাবে কেটে রেখেছি, ক্যাপসিকামটা কিন্তু আমি একইভাবে কেটে রেখেছি। তো প্রথমে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। আর ঠিক এইভাবে গোলাপের পাপড়ির মতো কিন্তু পেঁয়াজগুলো ভেজে মানে কেটে নেওয়ার চেষ্টা করবে। তো তারপর এখন আমি ক্যাপসিকামগুলো ঠিক একই সাইজের কেটে নিয়েছি, এখন আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তো একটু ভেজে নেওয়ার পর এখন কিন্তু আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। তো সসটা দেওয়ার পর কিন্তু এখন আমি দিয়ে দিলাম গোলমরিচ। তো গোলমরিচ গুঁড়োটা দিলে কিন্তু একটু ঝাল ঝাল হবে, খেতে বেশি ভালো লাগবে। তো একটু পোলাকোটা যাওয়া পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করেছি। আর এখন কিন্তু আমি ভেজে রাখা পুরো চিকেনগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখুন কতটা কম আছে চিকেনটা। তো এখন আমি ভালো করে কষিয়ে নেব, মানে ভালো করে ভেজে নেব। আর চেষ্টা করবেন একটু মানে পানি থাকা অবস্থাতে নামিয়ে নেওয়ার, তা নাহলে কিন্তু পুরো শুকনো হয়ে যাবে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দেওয়ার পরে কিন্তু আমি নামিয়ে নেব। আর এই সময় দেখে নেবেন টেস্টটা, লবণ ঠিক আছে কি না। তো আমার লবণ সব ঠিক আছে, একদম পারফেক্ট আছে। তো এই জন্য আমি নামিয়ে নিলাম। আর এই যে আমার চিলি চিকেনের ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।